অনেক রকমেরই তো নাড়ু খেয়েছেন, এইগুলো কি বুঝতে পারছেন যে কিসের নাড়ু? তো এগুলো পুরো সম্পূর্ণ আমের নাড়ু। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। তো ঝাল, মিষ্টি, টক সব রকমই মিক্সড করে এই নাড়ুটা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখলেই বোঝা যাবে। খেতে কিন্তু খুবই অসাধারণ। এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমের নাড়ুগুলো তৈরি করার জন্য এখানে দেখুন আমি তিনটে বড় সাইজের আম নিয়ে নিলাম। তো আমটাকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব। দেখুন আমগুলো প্রথমে আমি খোলা ছাড়িয়ে নেব। দেখুন জলে দিয়ে দিলাম, জলে একটু ধুয়ে নেব। তো এইভাবে আমি সব আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। দেখুন এখানে আমার তিনটে আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। তো আমগুলো আমি একটু ধুয়ে নেব। এবারে দেখুন এই আমগুলো আমি এখানে একটা গেটার নিয়ে নিলাম। তো এই গেটার দিয়ে আমি আমগুলো গ্রেট করে নেব। তো দেখুন, তো সবার বাড়িতেই এরকম গেটার আছে, তো আপনারা এরকম আমগুলো প্রথমে গ্রেট করে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমার সব আমগুলো গ্রেট করে নিলাম। তো এইবারে আমি এই আমেতে কিছুটা লবণ দিয়ে দেব। তো দেখুন কিছুটা লবণ দিয়ে দেবো, আমের যে টক ভাবটা একটু চলে যাবে। তো এবার লবণটাকে একটু দিয়ে একটু হাতে করে একটু চটকে নেব। দেখুন একটু লবণ দিয়ে দিলাম। তো এইবারে আমি জল দিয়ে আমটাকে ধুয়ে নেব। এইবারে দেখুন আমটাকে আমি ছেঁকে নেব। এখানে একটা পেতে নিয়ে নিলাম, এই পেতেতে জলটাকে আমি ঝরিয়ে নেব একটু। এখানে আমটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। তো এইবারে আমি এই আমেতে চিনি দিয়ে দেবো। তো এখানে দেখুন আমি তিনটে আমের জন্য হাফ বাটি মতো চিনি নিলাম। চিনিটা কিন্তু পরিমাপ করে নিতে হবে, বেশি চিনি দিলেও হবে না, বেশি চিনি দিলে একটু শক্ত হয়ে যাবে আর একটু চিপচিপে ভাব হয়ে যাবে। তো এখানে পরিমাণ মতোই চিনিটা দিতে হবে। আমি হাফ বাটি চিনিটা দিয়ে দেব। চিনিটাকে একটু মিশিয়ে নেব। দেখুন চিনিটা পুরো গলে যাবে।
দেখুন আমে আমি চিনিটা মাখিয়ে নিলাম। তো এই চিনিটা গলে যাবে পুরো। তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না গলছে ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। তো এইবারে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন অল্প একটু মৌরি দিয়ে দিলাম, অল্প করে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর দুটো আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এইবারে মশলাগুলো দেখুন হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজলে হবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। তো হালকা করে ভেজে নেব। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নেব। এই মশলাটা এইবারে আমি নিচে থেকে শিলনোড়া থেকে গুঁড়িয়ে নিয়ে আসবো, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মশলাটা আমি গুঁড়িয়ে নিয়ে চলে এলাম। তো মশলাটা আমি এরকম ঠিক মিহি করে গুঁড়িয়ে নিয়ে এসেছি। তো চলুন তাহলে এবারে আমি তৈরি করে নিই। এইবারে দেখুন আমের ঢাকাটা খুলে দেখব, দেখুন চিনিটা পুরো গলে গেছে। তো এবারে চলুন আমি দেখে নিন কীভাবে করছি। আমটা কড়াতে প্রথমে দিয়ে দেব। এইবারে দেখুন আমি এতে একটু অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম গুঁড়ো করা। দেখুন এবার আমি সব মিশিয়ে দেব, দিয়ে আমি জাল দেব উনুনে। দেখুন নাড়ুটা তৈরি করার জন্য আমি এখানে আমের জলটা পুরো শুকিয়ে নেব। তো দেখুন জ্বালানি দিয়ে পুরো শুকিয়ে নেব জলটা। দেখুন বন্ধুরা আমের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, দেখুন কত সুন্দর একটা কালার আসছে। দেখুন বন্ধুরা আস্তে আস্তে জলটা শুকিয়ে এসছে, আর একটু শুকনো হবে। দেখুন বন্ধুরা আম থেকে পুরো জলটা শুকিয়ে গেছে। তো এই কড়াতেই আমি কিছুক্ষণ বসিয়ে রাখবো যাতে একটু শুকিয়ে যায়। তো কড়াতেই আমি বসিয়ে রাখবো কিছুক্ষণ। দেখুন বন্ধুরা কড়াতেই বসিয়ে রেখেছিলাম, তো একটু শুকিয়ে গেছে। তো এবারে আমি কড়া থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা এখানে আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি শুধু পাকিয়ে নেব। তো দেখুন এখান থেকে আমি কিছুটা নেব, নিয়ে গোল গোল করে পাকিয়ে নেব, হাতে করে একটু গোল করে নেব। তো দেখুন এইভাবে আমি সবগুলো পাকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার আমের নাড়ুগুলো তৈরি হয়ে গেল। তো দেখুন খুবই সহজ কিন্তু তৈরি করা। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগবে। আর এই নাড়ুগুলো আপনারা ঘুরতে ফিরতে খাবেন, খুবই সুন্দর লাগবে। টক মিষ্টি দুটোই পাইলে আছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, আমের নাড়ুর রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর। মিষ্টি টক ঝাল দুটোই মিশিয়ে আছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।